সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলেছে মাজারের কত मोहब्बत আমি আল্লাহ ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না থামুন আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না আমি কথা বলি মাজার নিয়া যারা বেaksha করে তাদের বিরুদ্ধে কথা বলি সুত্রাং হাবিজাবি কথা বলে হাবিজাবি কথা বলে মানুষকে ফিরানো যাবে না এই তৃতীয় শ্রেণী তারা ধর্মের নামে মানুষকে আল্লাহ রাস্তা থেকে ফিরাবার চেষ্টা করে আজে বাজে কথা বলে যা ব্যবসা করে আছেন এরকম ব্যবসা আছে আলহামদুলিল্লাহ সব ব্যবসা চট্টগ্রামে অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ বলেন বলে আলহামদুলিল্লাহ কমতেই হবে কারণ বাংলাদেশের দুইটা জেলার মানুষের ভেতরে ইসলামী সেন্টিমেন্ট সব থেকে বেশি তীব্রতর এক নম্বর চট্টগ্রাম দুই নম্বরে সিলেট কারণ এই দুই জেলায় আল্লাহ রলিরা সব থেকে বেশি খেদমত করেছেন কাজী ইসলাম থেকে মানুষকে দূরে সরাইতে পারবা না মানুষ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ দিনকে কায়েম করার জন্য প্রস্তুতি নেবে এরা এইভাবে বাধার সৃষ্টি করে মাজার পূজা নিয়া নানান ধরনের কথাবার্তা নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা চেষ্টা চালায় আপনারা বিভ্রান্ত হবেন বিভ্রান্ত হবেন বড় বড় আমাদের কাছে যাবেন আলেমদের কথা শুনবেন ফাঁসেকরা কি বলল শোনার কোন প্রয়োজন নাই তবে আপনারা বিশ্বাস করেন যত ভয় আপনারা পাচ্ছেন আসলে ভয় কিছু নাই আপনারা কি ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন যত ষড়যন্ত্র হোক আগামীকাল পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয় হওয়া যেমন সত্য বাংলাদেশে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া তেমন সত্য কথা ইনশাল সেজন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিবেন যদি জেলে যেতে হয় যাবেন যদি শহীদ হতে হয় হবেন শহীদ মৌদকে ভয় পাবেন না ভয় পান আল্লাহর নবী বলেছেন শরীরের যদি কেউ চিমটি কাটে সিমটি কাটায় যত কষ্ট আছে শাহাদাতের মতে এর থেকে কম কষ্ট শাহাদাত একটি সেতুর নাম একটি ব্রিজের নাম এই পারে দুনিয়া আর শহীদ সঙ্গে সঙ্গে শাহাদাতের ব্রিজ পার হয়ে আল্লাহ রব্বুল আমি আমিনের সঙ্গে দিদার নসিব হয়ে যাবে আল্লাহর নবী মুতার প্রান্তের জাহাদ হবে এক লক্ষ রোমানদের বিরুদ্ধে মুসলমান মাত্র তিন হাজার চিন্তা করতে পারেন রোমান সৈন্য কত এক লক্ষ আর মুসলমান তিন হাজার সংখ্যা দিয়ে মুসলমানেরা বিজয় লাভ করে নাই কোনো দিন মুসলমানেরা বিজয় লাভ করেছে ইমাম দিয়ে কি দিয়ে কি দিয়ে ইমাম দিয়ে সুতরাং আপনি ভারতকে বলে দিতে পারেন ভারতকে আপনি বলে দিতে পারেন ভারত তোমার জনশক্তি বেশি ভূখণ্ড বড় তোমার অস্ত্র বেশি সব তোমার থাকতে পারে কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড় সে অস্ত্রের নাম কি অস্ত্রের নাম ইমান এই ইমানের সামনে গাছের শুকনা পাতার মতো তারা উড়ে যাবে ইনশাল্লাহ কোনো চক্রান্ত কাজে লাগবে না নবীজীব যাহাদের জন্য মুসলমানদেরকে তৈরি করলেন আর বললেন এই যাহাদের প্রধান সেনাপতির দায়িত্ব আমি দিলাম আমার পালক পুত্র জায়েদ জায়েদ কোথায় তিনি বললেন লাব্বাইক হুজুর আমি হাজির আছি নবীজি বললেন জায়েদ যদি শহীদ হয়ে যায় তাহলে জাফর তুমি কোথায় তিনি দাঁড়ায় গেলেন নবী বললেন জাফর যদি শহীদ হয়ে যায় এরপরে আবদুল্লাহ কোথায় তিনি বললেন হুজুর হাজির হুজুর বললেন তুমি দায়িত্ব পালন করবে যদি শহীদ হয়ে যায় তাহলে এরপরে তোমরা বানাইয়া নিও সেনাপতি তাহলে বোঝা গেল আল্লাহর নবী যে তিনজনের নাম নিলেন তাদের শহীদ হয়ে যাওয়া কনফার্ম হয়ে গেল নিশ্চিত হয়ে গেল হুজুর বললেন যাদের নাম আমি নিলাম বাড়ি চলে যাও বিদায় নিয়ে আসো মা বাপ স্ত্রীর কাছ থেকে না জেনে হঠাৎ করে গুলি খেয়ে মরা আর জেনে মরা মরা দুই কি জায়দ আল্লাহ আমার তো আর যাওয়ার জায়গা নাই আমার আব্বা আপনি আপনি আমার হুকুম করেছেন আমার মায় ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার কোনো প্রয়োজন নাই হাজরাতে জাফর বাড়ি চলে গেছেন বিবেকে ডেকে বলেন প্রাণী স্ত্রী রসুল্লাহাদের ময়দানে সেনাপতি বানায়া পাঠাচ্ছেন আমি যাহাদের ময়দানে চললাম আমার এই ছেলে পেলে তুমি দিনের রাস্তায় তৈরি করে দিও আর আমি যে তোমার হক আদায় করতে পারলাম না আমার তুমি মাফ করে দিও স্ত্রী আল্লাহর দরবারে দুখানা হাত তুলে বলেন রব্বুল আলবিন আমার স্বামীকে রসুল্লাহ সেনাপতি বানায়া যাদের ময়দানে পাঠাচ্ছে আমি আমার স্বামীর ফিরাবার হক রাখিনা তবে আমি তোমার কাছে দোয়া করি রব্বুল আলবিন আমার স্বামীরে যেহাদের গাজী বানায়া আমার কাছে আল্লাহ তুমি ফিরাইয়া দিও হাজরাতে জাফর তরবারির উল্টা পিঠ দিয়া হাজরাতে জাফর নিজের স্ত্রীর হাতে মৃদু আঘাত করে বললেন স্ত্রী গো উল্টা দোয়া করো না নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছেন পরেও একজন আছেন আজকের জাভেদ আমি যে শহীদ হব তাতে কোনো সন্দেহ নাই উল্টা দোয়া করো না রব্বুল আলামিন তোমার দোয়া মঞ্জুর করবেন না হযরতে বিদায় সালাম দিয়া রওনা করলেন আর স্ত্রী কানতেছে পিছনে বাচ্চারা আব্বা আব্বা বলে দৌড়াচ্ছে হাজরত জাফর বীর মুজাহিদ রসুল্লার দিকে অগ্রসর হতে লাগলেন পিছনে তাকায় দেখলেন না কারা কান্দে কারা দৌড়ায় হাজরত আবদুল্লাহ ওই রাত ছিল তার বাসর সজ্জা নতুন বিয়ে করেছেন বাসর সজ্জার রাত তিনি চলে গেলেন নিজের বাড়িতে বাড়িতে গিয়ে দেখেন রুমের ভিতর স্ত্রী তেলাওয়াত করতেছেন তিনি বাইরে দাঁড়ায় বলছেন স্ত্রী গো একটু তেলাওয়াত থামা আমার একটু কথা শোনো নবীজি আমাকে যাহাদের ময়দানে সেনাপতি করে পাঠাচ্ছেন আমি চললাম আমি তোমাকে দেখি নাই তোমার কোন হক আদায় করতে পারি নাই আজকে রাত ছিল বাসর সজ্জার রাত কোন হক আদায় করতে পারলাম না আমারে মাফ করে দিও স্ত্রী বলছে প্রাণের স্বামী মেহের করে একটু ঘরে আসেন রসুল্লাহ আপনাকে যাহাদের ময়দানে পাঠাচ্ছেন আমি অনুনয় বিনয় করে আপনাকে ফিরাবো না একটু ঘরে আসেন হাজরত আবদুল্লাহ বলেন না ঘরে আসবো না ঘরে ঢুকলে পরে তোমাকে দেখতে পরে আমার মনের ভিতরে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে আমি ভিতরে আসবো না স্ত্রী বলছেন প্রাণের স্বামী আল্লাহর কসম করে বলি আপনাকে দেখলে পরে প্রেম নিবেদন করব না দেখতে চাই শুধু এই জন্যে আমি শুনেছি আপনি একজন সুদর্শন সুপুরুষ একবার মাত্র বিয়ের আগে দেখছিলাম একটা বার আপনাকে পুনর্বার একটুখানি চেহারাটা ভালো করে দেখে রেখে দেখে রেখে যেতে চাই যাতে করে কেমতের দিন অসংখ্য মানুষের ভিতরে আপনার আমি স্বামী বলে চিনে নিতে পারে হাজরাতে যাবর বলেন প্রাণের স্ত্রী তুমি যদি ধৈর্য ধরে থাকো আমাকে দেখার কোনো প্রয়োজন নাই আর তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো আমার শাহাদাতের পরে কেমতের দিন আল্লাহ আমিন জান্নাতের ভেতরে তোমার আমার এ স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবে ময়দানে ছাপিয়া পড়লেন হাজরাতে চায়ের অসংখ্য মানুষ নিধন করে শহীদ হয়ে গেলেন জাফর ইসলামের ঝান্ডা হাতে নিয়ে রওনা করেছেন কাপড় তারে ঘিরে ফেললো ডান হাতে কোপ দিল বাম হাতে পতাকা ধরলেন বাম হাতে কোপ দিল এবার দুইটা কাটা ঝুলানো হাত দিয়া পতাকা বুকের সাথে জড়ায় ধরেছেন পাশের সাবিকে ডেকে বলেন নবীর সাবি শোনো আল্লাহর নবীকে বলে দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কলেমার পতাকা জড়ায় ধরেছি মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব কারণ আমার নাকের মধ্যে আমি এখন আল্লাহর জান্নাতের সুগ্রান পেতেছি হাজরাতে জাভর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বিন আর আবু বায়দা দুজনে মিলে পতাকা ধারণ করার জন্য চলে এলেন দূরের থেকে নজর করে পতাকা কে যেন উঁচু করে রাখছে মনে মনে ভাবলেন আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধরল কাছে গিয়ে দেখেন হাজরাতে জাফরের পা কাটা দুই পা কেটে কাফেররা দুই দিকে ভেলে দিয়েছে দুই হাত কেটে দুই দিকে ফেলে দিয়েছে দেহটা একদিকে ভালায় রাখছে আর শূন্য মাথাটা শুধু মাথা